নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ হোলি, সকাল 11টা পর্যন্ত হোলি খেলার পর জ্যাসলিন চলে গেল ওর মামার বাড়ি, মামা মামির সাথে। ওখানে গিয়ে হবে আরও চূড়ান্ত মজা, যেটা এখানে সম্ভব হচ্ছে না। এবার আমি ঘরে একা কী আর করি, ভাবলাম ঘরটা আজকে একটু সুন্দর করে সাজাই। সব এলোমেলো হয়ে আছে, প্রতিদিন অফিস, প্রতিদিন নিত্য নৈমিত্তিক রুটিন, তার মাঝে আর ঘরটাকে গুছানো হচ্ছিল না। তাই ভাবলাম আজকে ডিপ ক্লিন করে আর ঘরটা একটু সুন্দর করে গুছাবো। তাই প্রথমেই ঘরে ঢুকেই যে জায়গাটায় চোখ পড়ে সেটা হচ্ছে ডাইনিং টেবিল। তাই ভাবলাম ডাইনিং টেবিলটা আজকে একটু গুছিয়ে নিই। সমস্ত ঘরে এলোমেলো বাসনপত্র সবই এলোমেলো হয়ে রয়েছে। ভাবলাম আজকে এই পুরোটাই সুন্দর করে গুছাবো, তাই কাজে লেগে পড়লাম। প্রথমেই ডাইনিং টেবিলটাকে সুন্দর করে মুছে নিয়ে, এবং এই যে ফুলগুলো সাদা তো সবসময় এই টেবিলের উপরে থাকে, তাই ওগুলোকে একটু পরিষ্কার করে নিয়ে এখানে সমস্ত জিনিস পরিপাটি করে গুছিয়ে দিলাম। অনেক এক্সেস জিনিস টেবিলের উপরে পড়েছিল, সেগুলোকে সরিয়ে অন্য জায়গায় রেখে দিলাম। আর বাকি জিনিসগুলোকে মুছে আবার যতটুকু না রাখলে নয় টেবিলের উপরে সেটা রেখে দিলাম। রেখে দিলাম টিস্যু পেপার। এবারে টেবিল ম্যাটগুলো বিছিয়ে দিলাম। ছখানা করে টেবিল ম্যাট থাকে সেটে, কিন্তু আমি তিনটেই পেতে দিলাম, বেশি পাতলে ভালো লাগে না। তাই এই আমার টেবিল কমপ্লিট। চেয়ারগুলো রেখে দিলাম। এবারে জ্যাসলিনের ঘরে ঢুকবো। ঘরটার অবস্থা কি করে রেখেছে, সারাটা দিন খালি আর্ট অ্যান্ড ক্রাফট, কাগজ কাটা, কাঁচি, এই হচ্ছে ব্যাপার। এই দেখো তো লুকটা কেমন হয়েছে আমার ডাইনিং টেবিলের। এগুলি প্রয়োজনীয় কিছু জ্যাম, জ্যাজির সকালে ব্রেকফাস্ট খাওয়ার কিছু জিনিস, আমার থাইরয়েডের ওষুধ এগুলো, আর এখানে চামচ থাকে। তো এই হচ্ছে আমার ডাইনিং টেবিলের লুক। এবারে জল ভরে জলের বোতলগুলো একটা কর্নারে রেখে দিলাম। কেমন হয়েছে বলুন তো দেখতে, জানাবেন কিন্তু। জ্যাজির জুতোটা সাদা, খুব নোংরা হয় একদিন পরলেই, সেটাকে কেচে ভালোভাবে পলিথিনে র্যাপ করে দিলাম। এবারে জায়গাটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢুকবো জ্যাসলিনের ঘরে। জ্যাসলিন না থাকলে ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে, তাই জন্য জ্যাসলিনের সমস্ত জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে থাকে। তাই আজকে এবারে ওগুলো গুছাবো। গরম তো পড়ে গেছে, তাই জন্য এক বোতল জল, 2 লিটারের বটল ওটা নিয়ে ফ্রিজে রেখে দিলাম। যদি কখনো খেতে ইচ্ছা করে একটু মিশিয়ে খাওয়া যাবে, না হলে আমরা ফ্রিজের জল ডাইরেক্টলি খাই না।
এই যে জ্যাসলিনের ঘরের অবস্থা দেখছেন, চারিদিকে সমস্ত জিনিস খুঁটি নাটি সব, যেখানে যেটা পাবে যত ছোট ছোট জিনিস সব এনে এখানে রেখে দেবে। এই ফোনটা ওর কাছে এখন থাকে, মাঝে মাঝেই ওকে রেখে যাই বাড়িতে, তাই ফোনটাতে আমরা কল করি। এবারে গুছাবো এই সোফা। অনেক দিন এই সোফা গুছানো হয়নি, কত ডাস্ট দেখছেন। এই ব্রাশটা আমার খুব কাজের, এই ব্রাশটা আমি অনলাইন কিনেছি, ওই 100 টাকার মতো পড়েছে, মানে ওই 90-96 টাকার মতো। এই খুব সুন্দর কাজ হয়, এত সুন্দর ডাস্টিং হয়ে যায় যে কি বলবো। দেখুন তো সোফাটা কেমন লাগছে, লাগছে তো ব্রাইট। আমার সাদা জিনিস খুব পছন্দ, তাই একটা সাদা বেডশিট সোফার উপরে পেতে দিলাম। আর ঘরটাও ক্লিন করে নিয়েছি। এখন দেখুন ঘরটার ঘোলই বদলে গেছে, কেমন লাগছে বলুন তো। তো এইবারে দেখুন 4টে বাজে, এখন একজন এসে রং লাগিয়ে দিয়ে গেল। আবার এখনও আমার স্নান খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো চলুন আজকে এ পর্যন্তই, টাটা।